ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আইনাল বাবা আটের শির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। ইল বাবা, ইল বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, ঠিক না? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত, আসল কেরামতি বাবা হালকা দেখায়নি শিরা। ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। ইল বাবা, ইল বাবা, পীরের নামে ভণ্ডামি আর মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবার আস্তানা। পীরলিয়ার বাংলাদেশে লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবু আজ আসল লোক চিনে না। ইল বাবা, ইল বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডেক, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাইয়া দে। আর চিল্লা বলেন না ঠিক কিনা? কেল্লার নামে মোল্লার বেশে ভিক্ষা করে খয়রাতি, বাবাই থাকে অন্ধকারে মুরিদ জ্বালা হেলাল বাতি। ইল বাবা, ইল বাবা। এটা মোটামুটি শেষের দিকে আছি। এবার ইল বাবা টুটা গাইবো কি না আপনাদের আওয়াজের উপরে ডিপেন্ড করবে। আপনারা আওয়াজ যদি সর্বোচ্চ দিতে পারেন তাহলে আমি ইল বাবা টুটা গাইবো। ইল বাবা টু কারা কারা শুনছেন এখানে একটু হাত ওঠান। আচ্ছা ঠিক আছে, আমি ওটাও আপনাদের জন্য গাইব। দয়াল বাবার দয়ার সাগর নিশিরাইতে ঢেউ তুলে, স্বামী বিদেশ সন্তান হীনা যায় রে বাবার অঞ্চলে।
এল বাবা, এল বাবা, এল বাবা, এল বাবা। 18 শিরই রশি ধরে যতই মুরিদ লাফাও না, পীরের পায়ে সেজদা দিলে জাহান্নাম তোর ঠিকানা, ঠিক কিনা? আমি দুইটা ভাগ করছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমি প্রথমে আপনাদের থেকে আওয়াজটা নিব, আপনারা একটু চুপ থাকবেন। দেখব কাদের আওয়াজটা বেশি, আমি বুঝতে পারতেছি না যে কারা আমাকে সব থেকে বেশি ভালোবাসে এখানে। এল বাবা, এল বাবা, এল বাবা। এবার আপনারা একটু চুপ থাকেন, আপনারা বলেন এল বাবা, এল বাবা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা বিজয়ী। আপনাদের জন্য আমার মায়া হচ্ছে, আমি আরেকবার সুযোগ দিচ্ছি, প্লিজ একটু ট্রাই করেন, আপনারা চুপ থাকেন। এল বাবা, এল বাবা। আচ্ছা, পিছন থেকে দরকার নাই বলার, শুধু আমি এদের সাউন্ডটা নিচ্ছি। এল বাবা। না, আমার মনে হয় না আপনাদের অত জোর আছে এদের সাথে টক্কর দেওয়ার। এল বাবা, এল বাবা। এবার সবাই একসাথে, তাহলে আপনাদের দোষটা অন্তত ঢাকা পড়ে যাবে। এল বাবা, এল বাবা। আমি বিপিএস আনসার শিল্পী গোষ্ঠীর শিশু শিল্পী মাজিদুল ইসলাম এবং জুনায়েদ আল হাবিবকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এল বাবা 2 সেটা আপনাদেরকে পরিবেশন করব। এখানে আপনাদের কিছু বলতে হবে না, শুধু আমার কথা যদি ঠিক হয় তাহলে আপনারা ঠিক বলে আমাকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। বলেন।